আগামী ১৩ আগস্ট কর্পোরেট হটাও, কৃষি বাঁচাও, কৃষক বাঁচাও স্লোগানকে সামনে রেখে আন্দোলনে ডাক দিয়েছে সারা ভারত কৃষক সভা এবং সংযুক্ত কিষাণ মোর্চা। রাজ্যেও এই আন্দোলনের কর্মসূচি পালন করা হবে বলে সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক পবিত্র করের ঘোষণা।
বিরোধী রাজনৈতিক দলগুলো কার্যত কেন্দ্রীয় সরকারকে চাপে ফেলতে কৃষক আন্দোলনকে হাতিয়ার করেছে। যদিও গোটা দেশব্যাপী বর্তমানে কৃষক আন্দোলন আংশিক স্থিমিত, তবে এই আন্দোলন ফের মাথাচাড়া দিয়ে তুলতে উদ্যোগী বাম কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভা ও সংযুক্ত কিষাণ মোর্চা। আক্ষরিক অর্থে বাম কৃষক সংগঠনগুলোর দাবি, বর্তমান সময়ে কর্পোরেট তোষণের কারণে গোটা দেশের কৃষকদের হাল বেহাল। এই অভিযোগ তুলে আগামী ১৩ই আগস্ট গোটা দেশব্যাপী বাম কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভা এবং সংযুক্ত কিষাণ মোর্চা কর্পোরেট হটাও, কৃষি বাঁচাও, কৃষক বাঁচাও স্লোগানকে সামনে রেখে আন্দোলনের ডাক দিয়েছে। রাজ্যেও ১৩ই আগস্ট এই আন্দোলন কর্মসূচি পালন করা হবে বলে বুধবার আহত সাংবাদিক সম্মেলনে ঘোষণা করে দিলেন সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর।
কিষাণ সভা এবং সংযুক্ত কিষাণ মোর্চা সিদ্ধান্ত করেছে আগামী ১৩ই আগস্ট সারা দেশে কর্পোরেট হটাও, কৃষি বাঁচাও, কৃষক বাঁচাও, গোটা দেশে এই প্রোগ্রাম কর্মসূচি গ্রহণ করা হবে। এটা আমাদের রাজ্য আমরা সেটা এবং গোটা দেশেই এই প্রশ্নটা আসছে। এই প্রশ্নে আমরা কর্পোরেট হটাও, কৃষি বাঁচাও, কৃষক বাঁচাও, এই হলো স্লোগান ১৩ই আগস্ট। এই প্রোগ্রামটা আমরা নিয়েছি। আমাদের রাজ্যের মধ্যে আমাদের কৃষক সংগঠন, আমরা অন্যদের সঙ্গে কথা বলবো, সবাই যৌথভাবে এই লড়াই আমরা করব।
অস্ট্রেলিয়া থেকে দুধ আমদানি করে কেরালার বাজারে ২৬ টাকা কেজি দরে বিক্রির ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেছে কেন্দ্র। বাস্তব কারণে কেরালা সরকারের বিরোধিতা করেছে বলেও পবিত্র কর সাংবাদিকদের জানিয়েছেন।
আমরা অস্ট্রেলিয়া থেকে দুধ এনে কেরালার মার্কেটে আমরা ২৬ টাকা কেজিতে দিতে পারব। তো কেরালা গভর্নমেন্ট স্বাভাবিক কারণে বলছে যে আপনি দিতে পারবেন, আপনি সস্তায় খেতে পারবেন, ঠিক আছে। তো আমার এই যে লক্ষ লক্ষ গো উৎপাদক, দুগ্ধ উৎপাদক, গো চাষি, তারা তো পথে বসে যাবে। তো একটা উদাহরণেই এই ব্যাপারটা আমরা দিতে চাই যে এর আগে, এটা হচ্ছে মোদী সরকার না, এর আগে মনমোহন সিং সরকার থাকার সময়তে সাপ্টার এগ্রিমেন্ট হয়েছিল দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির সঙ্গে। আমাদের চার বাজার কমে গেছে, রাবারের বাজার কমে গেছে, নারিকেল, যে গোটা নারিকেল, কফি, এগুলির বাজার কমে গেছে। আর এখন যদি এটা হয়, একেবারে ষোলো কলা।
সর্বোপরি কর্পোরেট হটাও, কৃষি বাঁচাও, কৃষক বাঁচাও স্লোগানকে সামনে রেখে আগামী ১৩ই আগস্ট গোটা দেশব্যাপী আন্দোলনের ডাক দিয়েছে সারা ভারত কৃষক সভা এবং সংযুক্ত কিষাণ মোর্চা। রাজ্যেও সেই আন্দোলন কর্মসূচি পালন করা হবে বলে ঘোষণা দিলেন সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির সম্পাদক Pabitra Kar. Bureau report, News Vanguard.